হাইরে পেট দিনে বৃষ্টি, অনেক এই রাম নিচে একটা পড়ে গেল, একটু লাগাম গাছ। আমি তো বাসি কাপড় ছাড়ছি, আমি তো তুলে নিয়েছি।
এত মশার উৎপাত হয়েছে, আগে তো আমরা অল আউট লাগিয়ে দিয়েই ঘুমিয়ে যেতাম, কিন্তু এখন আর সেই চান্স নেই। মশারি না টাঙালে মনে হবে যেন রাতেই মনে হয় মশা আমাদেরকে তুলে নিয়ে অন্য জায়গায় ফেলে দিবে, এত মশা হয়েছে। তো এই যে এদিকে মশারিটা তুলে নিলাম বাবুই পাখির বাসার মতো করে, আর তার সাথে বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে নিলাম। মানে আজকে উল্টো হয়েছে, দুজনেই ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে বাসি কাপড় চোপড় ছেড়ে এখন বাসি বিছানা তুললাম।
এত বৃষ্টি হচ্ছে, সেই রাতের থেকে শুরু হয়েছে এরকম বৃষ্টি, আর এরকম বৃষ্টি সহজে কমে না কিন্তু, তার মানে আজকে সারাদিনই এরকম থাকবে। যদিও কালকে আমি খবরে দেখছিলাম যে উত্তরবঙ্গ মানে বিভিন্ন মানে কি বিভিন্ন বলছি, উত্তরবঙ্গে বজ্র কি যেন কি বলে ওটাকে, বজ্রপাত সহ বৃষ্টি হবে। তো সত্যি সত্যি আজকে মানে কালকে ঝড় হয়েছিল, আমার এই বাইরে তুলসী তুলসী গাছগুলো সব একদম নিচে পড়ে গেছে, তোমাদেরকে দেখাবো, সব হেলে পড়ে আছে নিচে, আর বৃষ্টিও শুরু হয়েছে, কমছে না। তো যাই হোক, শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার। পিছনে মেহগনি পাতাগুলো কি লাল লাল দেখা যাচ্ছে, বিদেশি বিদেশি কতগুলো গাছ আছে না রাস্তার ধারে হয়ে থাকে, পাতাগুলো নিচে পড়ে থাকে, উফ কি দারুণ লাগে, এরকম দেখা যাচ্ছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা তোমাদের দেখাবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো। আজকে এরকম একটা দিন, খিচুড়ি খাওয়ার দিন, তো দেখা যাক কি রান্নাবাড়ি করি। ওই যে দেখো মেহগনি পাতাগুলো কিরকম লাল হয়ে আছে, এই যে এই জাম্বুরা গাছটার পরেরটা, ওই দেখো লাল লাল, দেখেছো কিরকম লাল লাল হয়ে আছে। আর চলো তুলসী গাছগুলো দেখাই তোমাদের। এই দেখো যত তুলসী গাছ ছিল সব হেলে পড়ে আছে, এই দেখো সবগুলো।
এখন খাওয়া হচ্ছে চা, আর এই টোস্টের সাথে চা খেতে যে কি দারুণ লাগে, লাল চার থেকে দুধ চাটাই বেশি ভালো লাগে। তো চা খেয়ে আর দেরি করবো না, সকালের ব্রেকফাস্টটা তৈরি করে নেব।
চাটা খাওয়া হলো সবার, মা গেল স্নান করতে, আর আমি এদিকে ব্রেডগুলো এমনি এমনি মানে সেকে নেবো আর কি, বাটারও নেই আজকে যেমনই। তো ওকে জিজ্ঞেস করলাম, ও বললো কলা দিয়ে খাবে। আর এই যেদিকে দুটো ডিম সেদ্ধ হয়ে গেছে, তো চলো খিচুড়ি বানালেও পরে বানাবো আর কি, আগে সকালের খাওয়াটা খেয়ে নিই। আর বললাম না আজকের বৃষ্টি কমার নয়, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো এই যে দেখো, এই ব্রেডটা হচ্ছে মার জন্য রেখেছি, ব্রেড আর কলা, কারণ মা হচ্ছে পুজো দিয়ে তারপরে খাবে আর কি। আর এই দেখো আমাদেরটা। তো চলো, বৃষ্টির দিন ভালোই লাগছে না, তো না খেলেও তো চলবে না। চলো, আজকে যত বৃষ্টি, মানে বাইরে বাটুলকে দেওয়াই যাচ্ছে না, কারণ এই বৃষ্টির মধ্যে দিলে ও ভিজে যাবে আর ঘাসও খাবে না, বৃষ্টির মধ্যে দেওয়াই যাবে না আর কি। এই দেখো ওর জন্য মুড়ি। বাটুল বাটুল। আর মিকি খেলো আমার কাছ থেকে ডিমের কুসুম খেলো, তারপরে কল্লোলের কাছ থেকেও ডিমের কুসুম খেলো। ওর জন্য ডিমও আজকে নেই, ডিম ফ্রিজে দুটোই ছিল। আর বাইরে বৃষ্টি, আর আমাদের বাজার বন্ধ আজকে। এখন ওর জন্যে আমাদের যে দোকান আছে পাশেই, ওই দোকানে দেখা লাগবে, যদি ডিম থাকে তাহলে আনা লাগবে। দুপুরে কি রান্না করব সেটার একটা ব্যবস্থা করতে হবে। আর লাস্ট আবার ছাতা লেগেছিল গত বছর, মানে গত বছর বলতে কয়েক মাস আগে। তো এর মধ্যে তো আর ছাতার দরকার হয়নি। এবার ছাতা আমি কোথায় যে গুছিয়ে রেখেছি আমার সেটাই মনে নেই, মনে হচ্ছে আলমারিতে রেখেছি, কিন্তু আলমারিতে খোঁজা হচ্ছে, ছাতা আর পাওয়া যাচ্ছে না। এই বৃষ্টির মধ্যে গামছা নিয়েও যাওয়া যাবে না, কারণ ভালোই বৃষ্টি বাইরে, পেট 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 করে ভালোই বৃষ্টি পড়ছে, তো ছাতা ছাড়াও যাওয়া যাবে না। ছাতাটা খুঁজছি, আর যদিও কোথাও নাই পাওয়া যায় তো সেই ক্ষেত্রে গামছা মাথায় বা কোনো কিছু একটা মাথায় দিয়ে তারপরে যেতে হবে, মানে পাশের দোকানে, ওখান থেকে কিছু আনা লাগবে, ডিম টিম বা যাই আর কি। কারণ রান্না দুপুরবেলা ভাবছি আজকে খিচুড়ি করব, তো খিচুড়ির সব কিছু থাকলে মানে সবই আছে, মশলাপাতি সবই আছে। গোবিন্দভোগ চাল দিয়ে ভাবছিলাম খিচুড়িটা বানাই, কিন্তু গোবিন্দভোগ চালই শর্ট আছে।
সব জায়গায় খোঁজা শেষ, লাস্টে এই ট্রাঙ্কটার মধ্যে খুঁজে নিচ্ছি যে ট্রাঙ্কে রাখিনি তো, মানে ছাতাটা এত সুন্দর করে গুছিয়ে রেখেছি সে কারণে এখন আর মনে নেই, কারণ এদিক সেদিক ফেলে রাখলে নষ্ট হয়, ইঁদুরে খায়, সে কারণে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, এখন আর পাচ্ছি না।
কি এখন গামছা মাথায় দিয়ে যাবা?
আর কি পাশে না দোকান, ছাতা নাই। আরে আমাদের কপালে ছাতা নাই, কোনো কথা।
একটা ছাতা ছিল, ছাতাটা মনে হয় হারায়ও গেছে না কি, কি অবস্থা।
ছাতা এগুলো রাখছো কোথায়?
বসো, ওই ছাতাটা না ছিঁড়া ছিঁড়াও ছিল, মনে করে দেখো।
ছাতা রাখছো কোথাও, ওটা খুঁজে পাবো।
হ্যাঁ, এখন কি গামছা মাথায় দিয়ে দোকান যাও?
তো দোকান যায়, কিছু বাজার আছে, সেই বাজারগুলো আনতে আমাদের পাশের দোকানে আর কি, পাশের দোকানে যাচ্ছে জন্য গামছা মাথায় দিয়ে যেতে পারছে, আর নাহলে বাজার হলে তো আর এভাবে যাওয়া যাবে না। ভালোই কিন্তু বৃষ্টি, আর দেখো রাস্তায় কেমন জল, কিরম পরিস্থিতি। পিছলা আছে দেখা যায়, ও সেই পিছলা রাস্তা। আর বাটুল সব মুড়ি খেয়ে নিয়েছে। বাটুল অল্প মুড়ি আছে, তা যাই হোক সকালের জল খাওয়াটা তো হইলো। এটা কে উকি মারতেছে? এটা কে উকি মারে জানলা দিয়ে? জানলা দিয়ে কে উকি মারে? দেখো কাকু আসতেই মিকি কাকুর সাথে কি শুরু করছে।
এই, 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 অমন করে, অমন করে, অমন করে, আমি কি সি, সি, কাদা কাদা করে। এই, উ, উ। তো, তো।
ডিম আর ডাল নাই, গোবিন্দভোগ চাল। শেষ। কাকু এসে কইতেছে আমার চাটা দাও, আজকে তো হরতাল, দোকান বন্ধ, বাজার বন্ধ। তো আজকে ইচ্ছে ছিল হচ্ছে ভুনা খিচুড়ি বানাবো, ভুনা খিচুড়ি তার সাথে ডিম অমলেট, আরো সবজি রয়েছে ওগুলার ভাজা ভুজা করবো। কিন্তু এই দেখো এইটুকুনি হচ্ছে গোবিন্দভোগ চাল, এই দেখো এইটুকুনি হচ্ছে গোবিন্দভোগ চাল। তো এখানে আমি মেপে দেখলাম দেড় কোটার মতো আর কি চাল আছে। তো তার সাথে আবার একটু জোড়াতালি দিতে হবে, এগুলো হচ্ছে ফ্রাইড রাইসের চাল, নাহলে কিছু করার নেই। আর মুগ ডাল তো এখনই নিয়ে আসলো, তো গোবিন্দভোগ চালটা মানে হলেই হতো আর কি। যাই হোক নাই আর কি করব, এগুলো দিয়েই আর কি জোড়াতালি দিয়ে বানাবো। আজকে আমাদের পুরো বাজার আর কি বন্ধ, সে কারণে মানে রান্নাবাড়ির এরকম ইয়া হচ্ছে। তো ঘরে যা আছে তাই দিয়ে আর কি একটা কিছু করে খাওয়া তো লাগবে। আর এদিকে মা হচ্ছে ব্রেড টেড খাচ্ছে, তো কাকুকে জিজ্ঞেস করেছিলাম, কাকু ব্রেড খাবে না। তো কাকু হচ্ছে কোনটা বেশি ভালো পায়, চিড়া, দুধ চিড়া হোক দই চিড়া হোক সকালবেলা। তো চিড়া মাঝে মাঝেই আনবে, মানে শেষ হয়ে গেলেই আনবে চিড়া, ওই মিলের থেকে নিয়ে আসে। তো চিড়াটা খেতে ভালোবাসে, চিড়া মুড়ি এগুলো। তো কাকুর জন্য যেদিকে আমি দুধটা গরম করে নিচ্ছি, এই যে তো দুধ আর চিড়া দিয়ে দিব। তারপরে আমি ভাবছি স্নানটা সেরে নেব, স্নান করে এসে তারপরে দুপুরে রান্নাবাড়ি শুরু করব। এগুলো হচ্ছে বাটুলের খাবার, কলার ছোলা। বাটুলকে দিয়ে এসে কি করো তুমি? আমার সোনাটারই খাওয়া হয় নাই, কলার ছোলা দিয়ে দিই। আনে। তো আমার সোনা পোকানের জন্য এই যে দেখো দুধ আর চিড়া। মুড়ি খাওয়া বলে যায় না, মুড়ি তো খাওয়া যায় না, কিন্তু মুড়ির মধ্যে লবণটা একটু কমই ছিল। যাই হোক, নাও পোকান, নাও খাও। অমন করো না তো, ভাব করো না তো, খাও। খুব নাটক করো খাওয়া নিয়া, খুব নাটক করো, বলে লাভ নেই। এত নাটক কেন খাওয়া নিয়া? খাও, হুম খাও, হুম হুম। তাহলে পরে খাইও, আমাদের সামনে খাইতে লজ্জা পাইতেছো তুমি? আসো পরে খাইও, নাও যেখানে রাখলাম। বাটুল, বাটুল এখন পাতা খাবে। তো এই যে দেখো ফ্রাইড রাইসের চাল, এগুলো আর কি ওই খিচুড়ির মধ্যে দিতে লাগবে, তো সবটা দিব না, অল্প থাকবে। বাপরে, বাটুল কি জোরে টানা দিল। সন্তান সন্তান।
সারাদিনের মধ্যে সবচেয়ে বড় কাজটা সেরে নিয়েছি। বাইরে হচ্ছে বৃষ্টি, আর কুল কুল মানে মাইন্ড নিয়ে রান্না করবো, এর মজাই আলাদা। তো স্নান করে নিয়ে এখানে চাল আর ডাল সুন্দর করে মেপে নিচ্ছি। চাল যতটুকু নিচ্ছি ডালও কিন্তু সেই পরিমাণেই আর কি নিচ্ছি।
তো দেখো বৃষ্টির জন্য জানলা টালনা সব লাগিয়ে রাখতে হয়, কারণ নাহলে বৃষ্টি হাওয়া, এই যে দেখো খোলার সাথে সাথে একটা হাওয়া, আর অন্ধকার ঘরের মধ্যে না কাজ করতে ভাল লাগে না। তো এই পাশে দেখো ডাল আর চাল তো সমান সমান নিয়েছি, চালটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ডালটাকেও ধুয়ে নিয়েছি। মা যেহেতু ডিমের অমলেট খাবে না, তো সে কারণে মার জন্য আর কি পটল ভাজা। তো যদিও পটল এই কটাই ছিল, তো এই আর কি কড়াই বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সাদা তেল। সাদা তেল দিয়ে তারপর আবার ঘি দিয়ে দিব অল্প। যে তেজপাতা আদা এগুলো আর কি সব রেডি করে রাখলাম। আদাটাকে থেতো করে নিয়েছি, তেজপাতা ধুয়ে রাখলাম, আর তার সাথে শুকনো লঙ্কা থাকবে, গোটা জিরে থাকবে, গোটা গরম মশলা থাকবে, এগুলো সমস্ত কিছু ফোড়নে দিব।
তেজপাতা, গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ, গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা, থেতো সমস্ত কিছু ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে চাল আর ডালটাও দিয়ে দিব।
এখন হচ্ছে এর মধ্যে ডাল আর চালটা একবারে দিয়ে দিব, তারপরে মশলা অ্যাড করে নেব। তো দেখো এখানে হচ্ছে চালের ডালে হচ্ছে সাড়ে তিন কৌটার মতো, ঠিক আছে। তো এই জন্য এখানে দিয়ে বসিয়ে দিয়েছি সাত কৌটার মতো জল গরমে, ওই চালের কৌটা দিয়ে মেপে। আর এখানে হচ্ছে সমস্ত মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জল দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে এটা ওই চাল ডালের সঙ্গে ভালো করে ই করে নেব, কষিয়ে নেব, মানে ভালো করে একটু ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে গরম জলটা অ্যাড করব। তো এর মধ্যে কিন্তু লবণটা আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপর অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি। তো দেখো এদিকে কাজু আর কিশমিশটা ভিজে রেখেছিলাম ওই মশলার বাটিতেই আর কি, মশলাটা নিয়ে তারপরে কাজু কিশমিশটা এখন দিয়ে দিচ্ছি, যতটুক ছিল সবটাই দিয়ে দিলাম, কারণ এছাড়া আর কিছু করার নেই। যদিও হবে ওইটুকু, না হওয়া না, আর একটু বেশি দিলে ভালো লাগতো আর কি খেতে। আর এই পাশে দেখো এই কড়াইয়ের মধ্যে এই এটা ট্রান্সফার করব, জল আর চাল ডাল সমস্ত কিছু এই কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করব। বারবার জানালাটা খুলছি আবার বন্ধ করছি, কারণ বাতাসের জন্য রান্নাই করতে পারছি না আমি, এত অসুবিধা হচ্ছে। আর মানে কালারটা ঠিক বুঝতেই পারবে না তোমরা, রাত রাত মনে হচ্ছে। এই দেখো একটা সুন্দর কালার এসছে। তো এটাকে যখন আমি মানে রান্নার পর করার পর অরিজিনাল কালার কালারটা বোঝা যাবে। এমনিতেই তো সুন্দরই লাগছে কালারটা। এই দেখো
বড় কড়াইটার মধ্যেই সমস্ত কিছু আর কি একসঙ্গে দিয়ে দিব। চাল ডালটাও মশলা দিয়ে ভালো করে আর কি ভেজে নিয়েছি, তারপরে জলটাও গরম হয়ে গেছে, একসঙ্গে দিয়ে দিলাম সেদ্ধতে।
তো দেখো থালা দিয়ে ঢাকলাম, এখন ঢাকনা মানে সেরকম মাপের ঢাকনা তো নেই। আর এই কড়াইয়ের মধ্যে করে নেবো এখন পটল ভাজা। প্রথমে পটলটা ভাজবো, এই যে দেখো প্রথমে পটলটা ভাজবো, তারপরে ডিম ভাজবো, তাহলে রান্না শেষ। কারা কারা আজকের এই বৃষ্টির দিনটাকে খিচুড়ি দিন পালন করছো, মানে খিচুড়ি ডে পালন করছো, তারা কমেন্টে জানিও। কারণ এরকম বৃষ্টি দেখলেই অনেকেই এরকম আছে পুরো পাগল হয়ে যায় যে আজকের দিনটা খিচুড়ি রান্না করতেই হবে, খিচুড়ি খেতেই হবে। তো সেম আজকে আমি নিজে পাগল হয়ে খিচুড়ি রান্না করছি। তো এই পাশে হচ্ছে ভুনা খিচুড়ি, আর এই এইদিকে দেখো পটলটাকে ভেজে নিচ্ছি। তো ওকে বলছি গরম জলে স্নান করতে, কারণ আমি নিজেও আজকে গরম জল দিয়ে স্নান করেছি, তো সে কারণে ও তো এমনিতে ঠান্ডা সহ্য করতে পারে না, তার মধ্যে আজকে এত বৃষ্টি, আর আমাদের এদিকে তো ওই বৃষ্টি হলে পরেও মানে ঠান্ডার দিন চলে আসে।
তো ওই জন্য ওকে বললাম স্নান দান করে আসো তাড়াতাড়ি, খেয়ে দিয়ে একদম তারপরে একদম বসে সে টিভি দেখো আর মোবাইল দেখো আর গানই শোনো, দারুণ একটা দিন এনজয় করা যাবে। তার মধ্যে হচ্ছে দোকানপাট সমস্ত কিছু বন্ধ, সবাই বাড়িতেই কিন্তু আজকের দিনটা ভীষণভাবে এনজয় করছে, যেহেতু বাইরে এরকম বৃষ্টি। তো যাই হোক, চলো পটলটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিই।
ওয়াও,
এই দেখো কেমন হয়েছে,
দুর্দান্ত হচ্ছে।
আমাকে খুন্তিটা না ভেঙে যায় আবার। ই রাম, কাঠের খুন্তি না।
পটল ভাজা হচ্ছে, শুধু পটল ভাজা দিয়ে খাওয়া?
ডিম ভাজবো না, পটল ভাজা তো মার জন্য।
হ্যাঁ না, দারুণ হয়েছে খিচুড়ি।
ব্যাস অফ করে দিই।
ফটাফট স্নানটা করে আসি, খিদা লেগে গেল।
যাও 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 যাও। তো দেখো এদিকে ডিম অমলেট করে নিয়েছি, ডিম অমলেট। আর এই পাশে হচ্ছে <clears throat> ঘুটুনের জন্য চিকেন চিকেন রাইস ধরতে গেলে, তার সাথে ডাল, মানে চালে ডালে মাংস সব একসঙ্গে দিয়ে সিটি দিয়ে নিচ্ছি আর কি। আর এই পাশে তো খিচুড়ি রেডি, ও স্নান করে চলে এসেছে। বাপরে, বন্ধ করে দিলাম। আর এই হচ্ছে ডিমের অমলেট এখানে দুজনের, আর এই যে এখানে হচ্ছে একজনের, আর এই হচ্ছে এখানে পটল ভাজা। তো চলো ভাত বেড়ে ইয়া খিচুড়ি বেড়ে নিই সবার জন্য, নিয়ে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি। তো এই যে দেখো সবার জন্য বেড়ে নিয়েছি, ওটা হচ্ছে মার জন্য, এটা আমার জন্য, আর এটা হচ্ছে বড় মশাইয়ের জন্য। চলো, কান্দিওয়ালা থালা সেই হাতে লাগে, জলটার মধ্যে পোকা পড়ছে তো।
সুপার সুপার, দারুণ হয়েছে। যা টেস্ট মায়ের, সত্যি কথা।
মা খায়া বলো,
ও
মাইন্ড ব্লোয়িং। আমি রান্না করছি জন্য না, অস্থির টেস্ট, দেখেই তো বোঝা যাচ্ছে না।
হুম
ভালো হয়েছে না? তোমার বোতলে রান্না পায়।
হুম
তো আমরা তো খেয়ে নিয়েছি, এখন কাকু আসলো এই মাত্র, তো কাকুকে খেতে দিয়ে দিই। আর এই চশমাটা পরলাম, মাথা ব্যথা করছে ইদানিং, আমি টাইম মতো চশমা কিন্তু পরছি না।
দেখি কাকু দেখে কি বলে আবার। ভুনা খিচুড়ি, কি যে হাওয়া দিচ্ছে চারিদিকে, একেবারে সেই ঘূর্ণিঝড়ের মতো। মাঝে মাঝে এরকম হাওয়া দিচ্ছে, এখন জানলা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি,
হুম, খিচুড়ি না বিরিয়ানি?
ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি, শুকনা খিচুড়ি, শুকনা খিচুড়ি হয় নাকি ভুনা খিচুড়ি?
খিচুড়ি। হ্যাঁ।
বিরিয়ানি বলে, বিরিয়ানি তো খায় না গন্ধের চোটে। আরেকজন আরেকজন দেখে কেমন হইলো? সেই হাওয়া, সেই, ইস কি অবস্থা আজকের দিনের, হাওয়ার আরো কি আওয়াজ।
সন্ধ্যা টন্ধা দিয়ে এখন মাথায় দিয়ে দিচ্ছি তেল, তো ক্যাস্টর অয়েল, তারপরে নারকেল তেল, আর তার সাথে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তো এবার পনেরো দিন মনে হয় নাকি দশ দিন গ্যাপ হয়ে গেছে আমার চুলে তেল দেওয়াটা, আর নয়তো তিন চার দিন পর পর দেওয়ার চেষ্টা করি, এই আর কি। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করি, কারণ কারেন্ট সারাদিনে কতবার যাচ্ছে আসছে তার কোনো ঠিক নেই। তো কারেন্ট চলে গেলে তারপরে আবার আর অন্ধকারের মধ্যে কী শেয়ার করবো, এক্ষুনি চলে গেছিলো, তা আমি বলি মোমটা ধরাই, তার মধ্যে আবার চলে আসলো, কারণ বাইরের ওয়েদার তো ভালো না, সে হাওয়া দিচ্ছে বৃষ্টি সমানে, এই জন্য। আর সবাই তোমরা আজকের ভিডিওতে কমেন্টে বলেছো যে তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে সব জায়গায়, তো আবহাওয়া মনে হয় দুই তিন দিন এরকম থাকবে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। Good night, tata.